মিশুস্তিনকে রাশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে চান পুতিন, বড় কোনো রদবদল দেখছেন না বিশ্লেষকরা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির প্রধানমন্ত্রী হিসেবে আবারও মিখাইল মিশুস্তিনকে নিযুক্ত করার প্রস্তাব দিয়েছেন। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ দুমায় এই প্রস্তাব দিয়েছেন তিনি। আজ শুক্রবার রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের স্পিকার এই তথ্য জানান। এ নিয়ে আজ ভোট হবে। ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে যখন অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন পুতিন, তাকে সব ধরনের সহযোগিতা করেছিলেন মিশুস্তিন। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ডুমার স্পিকার ভ্যাচেস্লাভ ভোলোদিন বলেছেন, মিখাইল মিশুস্তিনকে সরকারের চেয়ারম্যান পদে নিযুক্ত করার জন্য প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি প্রস্তাব দুমায় জমা দিয়েছেন। আজ ডেপুটিরা সাংবিধানিক বিধি মেনে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। গত মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে পঞ্চমবারের মতো শপথ নিয়েছেন ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনে আয়োজিত এক অনুষ্ঠানে ৬ বছর মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে শপথ নেন ৭১ বছর বয়সী এই নেতা। এরপর রাশিয়ার আইন অনুযায়ী আগের মেয়াদের সরকার পুতিনের সামনে পদত্যাগ করে। এরপরই নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। রয়টার্স বলছে, নতুন মেয়াদে পুতিন তার সরকারের মধ্যে একটি বড় ধরনের রদবদলের পরিকল্পনা করছেন, এমন কোনো ইঙ্গিত নেই। ২০১২ সাল থেকে রাশিয়ার প্রতিরক্ষার দায়িত্বে থাকা অভিজ্ঞ সের্গেই শোইগু এবং ২ দশক ধরে দেশটির কূটনীতির দায়িত্বে থাকা পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভ নিজ পদে বহাল থাকবেন বলেই আশা করা হচ্ছে।